G K ten Bangla, অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? এ দুধ, বি পনির, সি মাংস, নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি। অতিরিক্ত চিনি ত্বকের কোলাজেন নষ্ট করে, যা ত্বককে কালচে করে তোলে। কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ সকালে, বি দুপুরে, সি রাতে, নাকি ডি বিকেলে? সঠিক উত্তর এ সকালে। সকালে খাবার না খেলে মস্তিষ্ক পর্যাপ্ত গ্লুকোজ পায় না, ফলে বুদ্ধি কমতে পারে। কোন সবজি খেলে কোলেস্টেরল কমে যায়? এ করলা, বি ঢ্যাঁড়স, সি গাজর, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর বি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সে ফাইবার থাকে, যা কোলেস্টেরল কমায়। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হতে পারে? এ লবণ, বি চিনি, সি ঝাল খাবার, নাকি ডি সোডা? সঠিক উত্তর এ লবণ। অতিরিক্ত লবণ কিডনিতে সোডিয়াম জমিয়ে কিডনি নষ্ট করতে পারে। কোন খাবার খেলে চুল পাকার সমস্যা ভালো হয়ে যায়? এ আমলা, বি দুধ, সি ডিম, নাকি ডি চিনি? সঠিক উত্তর এ আমলা। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট চুলের অকালপক্কতা কম করে। কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এ মসুর ডাল, বি মুগ ডাল, সি খেসারি ডাল, নাকি ডি অড়হর ডাল? সঠিক উত্তর সি খেসারি ডাল। অতিরিক্ত খেসারি ডাল খেলে শরীরে টক্সিন জমে, যা কিডনিতে সমস্যা তৈরি করে। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? এ গোলাপ, বি সূর্যমুখী, সি গন্ধরাজ, নাকি ডি জবা? সঠিক উত্তর বি সূর্যমুখী। সূর্যমুখী ফুল হেলিওট্রপিজমের কারণে সূর্যের দিক অনুসরণ করে। কোন জিনিস জলে পড়ার পরও ভিজে যায় না? এ কাঠ, বি কাগজ, সি তেল, নাকি ডি ছায়া?
সঠিক উত্তর ডি ছায়া, কারণ এটি শুধু আলোর প্রতিফলন মাত্র। দাঁড়িয়ে জল পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি পাকস্থলী, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি কিডনি। এতে কিডনির উপর অতিরিক্ত চাপ পড়ে, যা দীর্ঘমেয়াদে ক্ষতি করে। কি খেলে ঠান্ডা লাগার প্রবণতা কমে যায়? এ মধু, বি কলা, সি কাঁচা ছোলা, নাকি ডি নারকেল? সঠিক উত্তর এ মধু। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যা ঠান্ডা প্রতিরোধ করে। কোন ফল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? এ কলা, বি আঙুর, সি কমলা, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর এ কলা। কলায় পটাশিয়াম বেশি থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কালো রাজহাঁস পৃথিবীর কোথায় দেখা যায়? A Africa, B Australia, C Europe, নাকি ডি দক্ষিণ আমেরিকা? সঠিক উত্তর বি অস্ট্রেলিয়া। কালো রাজহাঁস প্রধানত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। মানুষের শরীরের কোন অঙ্গে হাড় থাকে না? এ নাক, বি কান, সি জিহ্বা, নাকি ডি চোখ? সঠিক উত্তর সি জিহ্বা। মানুষের জিহ্বায় হাড় থাকে না, এটি সম্পূর্ণ পেশি দিয়ে তৈরি। কোন খাবার দ্রুত ওজন বাড়ায়? এ বাদাম, বি ওটস, সি মাখন, নাকি ডি মধু? সঠিক উত্তর সি মাখন। মাখনে উচ্চমাত্রার ফ্যাট ও ক্যালোরি থাকে, যা ওজন বাড়ায়। বছরের সবচেয়ে ছোট দিন কোন তারিখে হয়? এ একুশে জুন, বি বাইশে সেপ্টেম্বর, সি একুশে ডিসেম্বর, নাকি ডি বিশে মার্চ? সঠিক উত্তর সি একুশে ডিসেম্বর। এই দিনে উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য সবচেয়ে কম হয়। কোন খাবার খেলে ত্বকে বলিরেখা পড়ে না? A almond, B tomato, C দুধ, নাকি ডি চিয়া সিড?
সঠিক উত্তর বি টমেটো। টমেটোতে লাইকোপিন থাকে, যা ত্বককে ফ্রি র্যাডিক্যাল ক্ষতি থেকে বাঁচায়। কোন পানীয় হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? A green tea, B coffee, C লেবুর শরবত, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর এ গ্রিন টি। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হার্টের সুস্থতা বজায় রাখে। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? এ আপেল, বি তরমুজ, সি কলা, নাকি ডি আঙুর? সঠিক উত্তর বি তরমুজ। ফ্রিজে তরমুজ রাখলে নাইট্রেট বিক্রিয়ায় বিষাক্ত টক্সিন তৈরি হতে পারে। কোন খাবার খেলে স্মৃতিশক্তি বাড়ে? এ কাজু বাদাম, বি কলা, সি আখরোট, নাকি ডি আমন্ড? সঠিক উত্তর সি আখরোট। আখরোটে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। কোন গাছের পাতা চিবোলে দাঁতের ব্যথা কমে? এ নিম পাতা, বি আম পাতা, সি তুলসী পাতা, নাকি ডি লজ্জাবতী পাতা? সঠিক উত্তর এ নিম পাতা। নিম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ দাঁতের ব্যথা কমায়। এই প্রশ্নটি আপনাদের জন্য। স্যামসাং মোবাইল কোম্পানিটি কোন দেশের? এ চীন, বি জাপান, সি দক্ষিণ কোরিয়া, নাকি ডি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।